আমরা সবাই করি করছি। আমাদের এই বাংলাদেশ জামায়াতে ইসলামী সবসময় আমরা জানি যে মিডিয়া সন্ত্রাসের শিকার, তো এজন্য আমরা যারা সাংবাদিক আমরা সত্য জিনিসটা আমরা সবসময় প্রকাশ করে থাকি। সোশ্যাল মিডিয়ার যুগে আমরা দেখি যে বিভিন্ন সময় বিভিন্ন ফেক নিউজ সোশ্যাল মিডিয়ায় আসে, এগুলো আসলে সাধারণ মানুষ এগুলো বিশ্বাস করতে চায় না, কিন্তু সবাই কিন্তু সুনির্দিষ্ট একটি পত্রিকা এবং প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার তথ্য তথ্য নির্ভর সংবাদটাকে কিন্তু সবাই খোঁজে যে আসলে কোনো প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় কোনো সংবাদ কিনা এটা। এজন্য আমরা সাংবাদিকরা সবসময় সত্যের পক্ষে, আমরা সত্য যে নিউজ যেগুলো সত্য আমরা সেগুলোই তুলে ধরবো। পবিত্র রমজান মাসে আমরা এখান থেকে আমরা এটাও শিক্ষা গ্রহণ করবো। আমরা যারা সাংবাদিকতা করি আমরা সবসময় সত্য এবং সুন্দরের পক্ষে থাকবো। শাহজাদপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে আবারও সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী সিরাজগঞ্জ জেলা শাখার নেতৃবৃন্দকে মোবারকবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।